বেকারত্বের যন্ত্রণা বুঝো বাতের থালা হাতে নিয়ে কোন সময় কানছ যারা কানছ অবজায় দিকে বেজে এই মুহূর্তটা কি রহ একটা ছেলের কাছে তার দুনিয়া হইলাম তার বাপ সেই বাপমা মা যখন তার সাথে খারাপ ব্যবহার করে যে সারাদিন কি করলি একটা টাকা আনস না আর কতদিন এমনি পয়সা পয়সা খাবি এই কথাটি শুই না যে ছেলে বাতের থালাম হাতে দিয়ে কান্না করছে ওরে যায় দিকে বেজে এই মুহূর্তটা কি রহম বা কষ্টটা কি রহম এ প্রেম ভালোবাসার কষ্ট সবকিছু ফেল এই কষ্টের কাছে তখন তোমার মা দশ মাস দশ দিন তোমার একজন পেটে ধরছে এই মা তোমারে পাইলা পেশা বড় করছে এই মা যখন তোমার কই যে কি কামাই করলি বা মা বলে কি করা পারছো কি দিয়া পারলি তখন তুমি বুঝছো যে বৃত্তে কি রকম লাগে বৃত্তে থেকে আমি মনে করি তখন প্রত্যেকটা ছেলের এই মুহূর্তটা যখন ফিল করে ওই ছেলের আর মনে করো বাঁচার কোনো মানে বাঁচার কোনো প্রচেষ্টাই থাকে না মানে ওর মন চায় না যে আমি আর বাইচা থাকি তখন এই মন চাই যে মরে যাই এটাই ভাই নিয়ম বাস্তবতা মানতে হইব সবসময় এই কষ্টটা মানে আমি মনে করি দুনিয়া সব কষ্টের কাছে আর মনে হয় কষ্টটা বাপমা মনে করে এমন একটা জিনিস না কিছু কম যায় না সম যায় মায়ের পান নিয়েছে সন্তানের বেশ তো মায়ের কি কম আর বাপ তো মনে করো পৃথিবী এত কষ্ট করে বড় করছে এই বাপ রে বা কি দোষটা মনে করো নিজের দোষ দিন না বাইকের দোষ দিন ওইটাই করে বোঝাতে পারবো মানে আমি চাই যত বেকার মানুষ আছে যত বেকার ছেলে পেলে আছে আল্লাহ সবাই রে ভালো একটা অবস্থানে মেয়াদি এই তো ভিক দান করুক এটা কর্মের ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে আল্লাহ সবাই ভালো একটা অবস্থান